আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে গর্ভধারণের পূর্বে পরিকল্পনা, পর্ব 2। গত 2 দিন আগে এবং গতকাল আমি পার্ট 1 এবং পার্ট 2, তো পার্ট 2 এর মধ্যে আমি বলেছি যে গর্ভধারণের পূর্বে পর্ব 1 নিয়ে আলোচনা করেছি যে ব্রহ্মচর্য পালন। তো আশা করি সেই বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও না বুঝে থাকেন তবু আমাকে বলবেন। তো আজকে পর্ব 2 কি চুনের ব্যবহার। তো গর্ভধারণের পূর্বে, গর্ভ ভালো করে বুঝবেন, গর্ভধারণের পূর্বে যে পরিকল্পনা সেটা হচ্ছে চুনের ব্যবহার। মাথায় ঢুকলো না তো? বুঝতে পারছেন না? ঠিক বুঝতে পারবে। দেখুন যে স্বামী এবং স্ত্রী দুজনকে কিন্তু চুনের ব্যবহার করতে হবে। কি যে নিয়মিতভাবে চুনের ব্যবহার আপনাকে করতে হবে, মহিলা এবং পুরুষ দুজনকেই। প্রতিদিন প্রতিদিন আপনাকে আখের রসের সাথে আপনি নিতে পারেন, দইয়ের সাথে নিতে পারেন, ছাঁচের সাথে নিতে পারেন। তো 1 গ্রাম চুন, ওই একদম গম আছে না, গমের যে দানা, ওই গমের দানা বরাবর কিন্তু চুনটা আপনাকে নিতে হবে। এটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনাকে পান করতে হবে। মোটামুটি গর্ভধারণের pregnent হওয়ার মোটামুটি এটা 6 মাস আগে, যেটা আমি গতকাল যেটা আলোচনা করেছি যে ব্রহ্মচর্য স্ত্রী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে 1 বছর, আর এটা 6 মাস, মোটামুটিভাবে 6 মাস যদি আপনারা নেন বা 1 বছর নেন তবু খুবই ভালো। এতে কিন্তু আপনার যে সন্তান হবে সেটা কিন্তু খুব বুদ্ধি, একদম ইন্টেলিজেন্ট পাওয়ার থাকবে। তো বিষয়টা হচ্ছে যে স্ত্রী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে এই চুনের ব্যবহার কিন্তু প্রতিদিন একদম নিয়মিতভাবে করতে হবে। তো আপনি এটাকে সকালেও নিতে পারেন এবং দুপুরেও নিতে পারেন, খাওয়া দাওয়ার 1 ঘন্টা পর আপনি কিন্তু এটা নিতে পারেন। এক গ্লাস আখের রসের মধ্যে, এক গ্লাস আখের রসের মধ্যে 1 গ্রাম চুন, একদম কি বললাম যে গমের দানা বরাবর আপনি কিন্তু নিয়ে নিয়মিত নিতে পারেন। এটা কিন্তু দইয়ের সাথেও নিতে পারেন, দইয়ের সাথেও কিন্তু এটা নিতে পারেন।
আরেকটা গুরুত্বপূর্ণ যে কথা হচ্ছে, যাদের পেটে পাথর হয়েছিল, মানে কিডনি বা গল ব্লাডার পাথর হয়েছিল, তারা কিন্তু চুনের ব্যবহার করতে পারবেন না। এবং যাদের অলরেডি পাথর আছে কিডনিতে বা গল ব্লাডারে, তারা কিন্তু চুনের ব্যবহার একদম তাদের জন্য নিষেধ। তো যাদের পেটে পাথর হয়েছিল, এবং যাদের বর্তমানে আছে, তারা কিন্তু চুনের ব্যবহার একদম করবেন না। তো চুনের কিন্তু অনেক উপকার আছে, যেটা আমি পরবর্তী অবশ্যই বলবো। আমি বেশ কিছুদিন আগে চুনের ব্যাপারে বলেওছি, তো ধীরে এ থেকে একটা বড় বিশ্লেষণ আমি নিয়ে আসবো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সেটা হচ্ছে যে দেখবেন 40-50 বছর যখনই মহিলাদের পার হয় তখন কিন্তু কোমর হালকা বেঁকে যায়। দেখবেন কোমরটা হালকা একটু বেঁকে গেছে। অ্যাকচুয়ালি বেঁকে যাওয়ার কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাবের কারণেই কিন্তু হয়, ক্যালসিয়ামের অভাবের কারণেই কিন্তু হয়। আর এই ক্যালসিয়ামের মধ্যে মানে এই চুনের মধ্যে এত ক্যালসিয়াম আছে যে আপনারা কল্পনা করতে পারবেন না। কোনো ফলের মধ্যে বা কোনো সবজির মধ্যে এত ক্যালসিয়াম নেই যত ক্যালসিয়াম এই চুনের মধ্যে রয়েছে। যে চুনের দাম এত কম, এত কম, এত কম। তো বিষয়টা হচ্ছে এটাই যে আপনারা যদি নিয়মিতভাবে যদি চুনের ব্যবহার হয়, কেউ কেউ হয়তো এটাও নিতে পারেন যাদের ক্যালসিয়ামের অভাব রয়েছে বা শরীরে ঘাটতি রয়েছে, তাদের কিন্তু এই এক গ্লাস হালকা উষ্ণ গরম জলের মধ্যে 1 গ্রাম চুন বা 2 গ্রাম চুন নিয়েও নিতে পারেন। যাদের অর্থরাইটিসের প্রবলেম রয়েছে তারা কিন্তু নিতে পারেন। আমি কিন্তু এটা চুনের ব্যবহার কিন্তু অর্থরাইটিসের যে ভিডিও আছে সেটা থেকে আমি বলেছি। তাহলে আরেকটা জিনিস আপনাকে বোঝাচ্ছি যে কেন ক্যালসিয়ামের মানে এই চুনের ব্যবহার কেন করতে বলা হচ্ছে গর্ভবতীর আগে, মানে pregnent হওয়ার আগে যে নিয়মটা। তার কারণ হচ্ছে যে ক্যালসিয়াম মানে তার শরীরের মধ্যে কোনো রকম ভাবে ঘাটতি যেন না থাকে। দেখবেন যে মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে তার ছেলেমেয়েরা কিন্তু প্রতিবন্ধী হয়, হ্যান্ডিক্যাপ হয়, এটা মাথায় রাখবেন। তো যে আগামীতে আপনার যে সন্তান আসবে সে শক্তিশালী বা পুষ্টিগত, তাহলে তার শরীর মানে সেই শুক্রাণু এবং ডিম্বাণু মানে এতটা স্ট্রং হবে, যেটাতে আপনার বাচ্চা হবে ওটা কিন্তু খুব ভালো হবে স্বাস্থ্যের দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে, ইন্টেলিজেন্স পাওয়ার, আইকিউ লেভেল তার ভালো থাকবে। এই কারণের জন্য কিন্তু এটা বলা হচ্ছে। এখন তো ম্যাক্সিমাম জন এই জিনিসগুলো জানেই না বা মানেই না, কিন্তু আগের যুগের লোক কিন্তু না জানলেও কিন্তু এই নিয়মগুলো কিন্তু মানতো। হয়তো তাদের পূর্বপুরুষ যারা আগের যুগে ছিলেন ওনারা কিন্তু এই পদ্ধতিগুলো জানতেন, হ্যাঁ এটা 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 সময় এই সময় যে গর্ভধারণের আগে এই জিনিসগুলো করতে হবে।
তো বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা জিনিস যে রিসার্চ করা হয়েছে এবং যে আপনাদেরকে যে ধীরে ধীরে আমি যে জিনিসগুলো বলছি, সত্যি আপনারা যদি এই নিয়মগুলো যদি মানেন, তাহলে বাস্তব কথা বলছি, আপনার ছেলে মেয়ে যে সন্তান যে হবে সে কিন্তু অসুস্থ হবে না সহজে, সহজে কিন্তু অসুস্থ হবে না, একদম হবে না। আজকে তো আজ বর্তমানে কি হচ্ছে, পেট থেকে বেরাতে না বেরাতেই তো অসুখ বিসুখ, মা গর্ভবতী আছে তা কত অসুখ বিসুখ। তো কোনো নিয়ম নেই, কোনো কিছু রূপ মানে কোনো কিছুই তো নেই, না ফলো করা বাচ্চা নিতে হবে নিয়ে নিল, সেভাবে তো নয় না। একটা একটা প্রাণ আপনার ভেতর থেকে আসছে, তো আপনি যদি সে প্রাণকে যদি সেই সন্তানকে যদি সেইভাবে যদি পেতে চান, তাহলে আপনাকে তো সেই নিয়মগুলো মানতে হবে, আপনাকে তো সেই কষ্টগুলো করতে হবে, তবেই তো। তো কষ্ট তো কিছু নেই, জাস্ট এই মানার ব্যাপার আছে, গ্রহণ করার বিষয় আছে, তাহলেই তো হয়। তো আগামীকাল আমি কিন্তু পর্ব 3 নিয়ে আসবো, মানে তৃতীয় পরিকল্পনা। আজকে দ্বিতীয় পরিকল্পনা আমি বললাম যে চুনের ব্যবহার, আগামীকাল আমি কিন্তু তৃতীয় পরিকল্পনা নিয়ে আসবো, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। কি খাওয়া দাওয়া করা উচিত। আমি তো এর আগে পর্ব 1-এ আমি বলে দিয়েছি যে ব্রহ্মচার্য নিরামিষ খেতে হবে, মাছ মাংস কিছুই খাওয়া যাবে না প্রথম পরিকল্পনাতে। কিন্তু আগামীকাল যে আমি আসবো তৃতীয় পরিকল্পনা খাওয়া দাওয়া, এখানে কিন্তু পুরো লিস্ট কিন্তু আমি দিব, কিভাবে কোন সিস্টেমে আপনাকে খেতে হবে, কি করতে হবে, তো এই জিনিসগুলো কিন্তু আমি নিয়ে আসবো। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে অসুবিধে হয় তো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর বিশেষ করে মাদের আমি একটা কথাই বারবার বলবো যে এই যে কোমর যে বেঁকে যায়, এটা কিন্তু ক্যালসিয়ামের অভাবে কিন্তু হয়। তো ওনাদের জন্য আপনারা যদি দইয়ের সাথে যদি না খেতে পারেন, তাহলে কিন্তু হালকা উষ্ণ গরম জল কিন্তু এক গ্লাস করে ওই 1 গ্রাম বা 2 গ্রাম চুন দিয়ে কিন্তু আপনারা ডেলি পান করুন, যত ক্যালসিয়ামের অভাব শরীরে কিন্তু ঘাটতি যেন পূরণ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। কোথাও যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে স্যার এই জায়গা আমি বুঝিনি।
তাহলে কিন্তু আমি জিনিসগুলো ক্লিয়ার করে দেবো এবং আপনাদের কথা মতো কিন্তু আমি নেক্সট ভিডিও অবশ্যই বানাবো। তো সকলে ভালো থাকুন এবং যারা পরিকল্পনা করছেন সন্তান নেওয়ার, তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে মন দিয়ে দেখুন। আর কোথাও যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করবেন বা কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই রয়েছে, কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।